বাৎসরিকে আব্বা মারা গেছে তো কোরআন তিলাওয়াত, মা মারা গেছে তো 40 কোরআনের তিলাওয়াত, আব্বা আম্মা মারা গেছে তো 3 দিনের মাথায় কোরআন তেলাওয়াত।
বাৎসরিকে আব্বা মারা গেছে কোরআন তেলাওয়াত, মা মারা গেছে তো 40 কোরআনের তেলাওয়াত, মারা গেছে তো 3 দিনের মাথায় কোরআন তেলাওয়াত।
আগের জামানার রাজা বাদশারা কোরআন পড়ে পড়ে আল্লাহ পাকের দেয়া নিয়ামতের মাধ্যমে দেশ চালাইতেন।
আগের জামানার রাজা বাদশারা কোরআন পড়ে পড়ে আল্লাহ পাকের দেয়া নিয়ামতের মাধ্যমে দেশ চালাইতেন।
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কোরআন তিলাওয়াত করতেছিলেন।
আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলেন।
ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।
ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।
আল্লাহ ডাক দেয়া বলে, রে আব্দুল আজিজ, আমি তোরে দেশের প্রধানমন্ত্রী বানাইছি, তুই দেশ চালাবি আমার কোরআন দিয়া।
আল্লাহ ডাক দিয়ে বলে, রে আব্দুল আজিজ, আমি তোরে দেশের প্রধানমন্ত্রী বানাইছি, তুই দেশ চালাবি আমার কোরআন দিয়া, তোর সমাজে কেউ চুরি করলে হাতটাকে কেটে দে।
তোর সমাজে কেউ চুরি করলে হাতটাকে কেটে দে। এই তিনি কোরআন পড়লেন।
এই তিনি কোরআন পড়লেন।
পরের দিন সমস্ত মানুষদেরকে একত্রিত করার পরে বললেন, আজকের পর থেকে আমার সমাজে কোনো চোরের বসবাস হবে না।
পরের দিন সমস্ত মানুষদেরকে একত্রিত করার পরে বললেন, আজকের পর থেকে আমার সমাজে কোন চোরের বসবাস হবে না, কেউ যদি চুরি করে আমি তার হাতটাকে কেটে দিব।
কেউ যদি চুরি করে আমি তার হাতটাকে কেটে দিব। সূরাতুল মাইদা পৃষ্ঠা নম্বর 13।
সূরাতুল মাইদা পৃষ্ঠা নম্বর 13।
আল্লাহ পাক আমাকে ডাক দিয়া বলেন, এরে আব্দুল আজিজ, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি তোমার এলাকায় কেউ চুরি করে, চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক, আমি আল্লাহর কোরআনের আইন হলো হাতটা কেটে দাও।
আল্লাহ পাক আমাকে ডাক দিয়া বলেন, এরে আব্দুল আজিজ, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি তোমার এলাকায় কেউ চুরি করে, চাই সে পুরুষ হোক মহিলা হোক, হাতটা কেটে দাও।
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়া দিলেন, চুরি বন্ধ হয়ে গেল, এখন আর চুরি নাই।
আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি ঘোষণা দিয়া দিলেন, চুরি বন্ধ হয়ে গেল, এখন আর চুরি নাই।
আরবের মানুষের বড় একটা পেশা ছিল, তারা চুরি করত, ডাকাতি করত।
আরবের মানুষের বড় একটা পেশা ছিল, তারা চুরি করত, ডাকাতি করত।
ওই জামানায় অন্য কোনো কাজ কাম কম ছিল।
ওই জামানায় অন্য কোনো কাজ কাম কম ছিল।
এই যখন আইন পাশ হয়ে গেল, চুরি করলে হাতটা কেটে দেওয়া হবে, আইন যখন পাশ হয়ে গেছে, এলাকার মানুষেরা ভয় পেয়ে চুরি করা বন্ধ করে দিছে।
এই যখন আইন পাশ হয়ে গেল, চুরি করলে হাতটা কেটে দেওয়া হবে, আইন যখন পাশ হয়ে গেছে, এলাকার মানুষেরা ভয় পেয়ে চুরি করা বন্ধ করে দিছে।
কিন্তু দোস্ত, খবর আসতেছে অমুকের ঘরের খাবার শেষ হয়ে গেছে, এখন সে কি করবে?
কিন্তু দোস্ত, খবর আসতেছে অমুকের ঘরের খাবার শেষ হয়ে গেছে, এখন সে কি করবে?
অমুকের বাড়ির খাবার শেষ, এখন সে কি করবে?
বাড়ির খাবার শেষ, এখন সে কি করবে?
হঠাৎ করে একদিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কাছে খবর আসছে, ও বাদশাহ, দুঃখজনক ঘটনা হলো এই, বাচ্চার মার ঘরে কোনো খাবার নাই, বাবার ঘরে কোনো খাবার নাই, বাচ্চার মার স্তনের দুধ না খাইতে না খাইতে শুকায় গেছে আপনার ভয়ে।
হঠাৎ করে একদিন আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহির কাছে খবর আসছে, ও বাদশা, ঘটনা হলো এই, বাচ্চার মার ঘরে কোনো খাবার নাই, বাবার ঘরে কোনো খাবার নাই, বাচ্চার মার স্তনের দুধ না খাইতে না খাইতে শুকায় গেছে আপনার ভয়, হাতটা কেটে দিবেন।
চুরি করলে হাতটা কেটে দিবেন। ও বাদশাহ, বাচ্চা দুধের অভাবে কান্না করতেছে, মালিকের কাছে কি জবাব দিবেন?
ও বাদশা, বাচ্চা দুধের অভাবে কান্না করতেছে, মালিকের কাছে কি জবাব দিবেন?
বাদশাহ সাথে সাথে নিজের ঘর থেকে বের হইয়া দোয়া করার জন্য বাইতুল্লাহ চলে আসছে।
বাদশা সাথে সাথে নিজের ঘর থেকে বের হইয়া দোয়া করার জন্য বাইতুল্লাহ চলে আসছে।
বাইতুল্লাহর কালো গিলাফ ধরে ধরে কান্না করতেছেন, মালিকের দিকে তাকায়, ও মালিক, আমার এলাকার মানুষের খাবারের ব্যবস্থা করে দাও, তুমি ছাড়া তো আর কেউ নাই।
বাইতুল্লাহর কালো গিলাফ ধরে ধরে কান্না করতেছে, মালিকের দিকে তাকায়, ও মালিক, আমার এলাকার মানুষের খাবারের ব্যবস্থা করে দাও, তুমি ছাড়া তো আর কেউ নেই।
তাফসিরের কিতাবের মধ্যে লেখে, ওই বাইতুল্লাহর তাওয়াফ করতে গিয়ে দেখে তার ওস্তাদও তাওয়াফ করতেছে।
তাফসীরের কিতাবের মধ্যে লেখে, ওই বাইতুল্লাহর তাওয়াফ করতে গিয়ে দেখে তার উস্তাদ তাওয়াফ করতেছে।
হঠাৎ করে ওস্তাদের নজর পড়ছে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির দিকে।
হঠাৎ করে উস্তাদের নজর পড়ছে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহির দিকে।
ওস্তাদ, বাদশাহ হলো তার ছাত্র, বাদশার মাথায় হাত দিয়ে বলে, আব্দুল আজিজ, লিমাদা তাবকি, ও আব্দুল আজিজ, তুমি কেন কান্না করো?
উস্তাদ, বাদশা হলো তার ছাত্র, বাদশার মাথায় হাত দিয়ে বলে, আব্দুল আজিজ, লিমাযা তাবকি, ও আব্দুল আজিজ, তুমি কেন কান্না করো?
আব্দুল আজিজ ওস্তাদের মুখের দিকে তাকায় বলে, ওস্তাদ জি, আমি তো আমার জন্য কান্না করি না, দোয়া করি না, কেন তুমি কান্না করো?
আব্দুল আজিজ ওস্তাদের মুখের দিকে তাকায় বলে, ওস্তাদ জি, আমি তো আমার জন্য কান্না করি না, দোয়া করি না, কেন তুমি কান্না করো?
বলে, ওস্তাদ জি, আমাকে আল্লাহ তাআলা দেশের জিম্মাদারি দিয়েছেন, দেশের দায়িত্ব দিয়েছেন, তাই তো আমি চুরির আইন বাস্তবায়ন করতে গিয়ে এলাকার মানুষকে চুরি করা বন্ধ করে দিয়েছি।
বলে, ওস্তাদ জি, আমাকে আল্লাহ তাআলা দেশের জিম্মাদারি দিয়েছেন, দেশের দায়িত্ব দিয়েছেন, তাই তো আমি চুরির আইন বাস্তবায়ন করতে গিয়ে এলাকার মানুষকে চুরি করা বন্ধ করে দিয়েছে।
সবাই এখন কেউ চুরি করে না, সবাই ভালো হয়ে গেছে, খাবারের ব্যবস্থা নাই।
সবাই এখন কেউ চুরি করে না, সবাই ভালো হয়ে গেছে, খাবারের ব্যবস্থা নাই।
এজন্য আমি আমার জনগণের জন্য আল্লাহ পাকের কাছে রিজিক চাওয়ার জন্য দোয়া করতেছি, কান্না করতেছি।
এজন্য আমি আমার জনগণের জন্য আল্লাহ পাকের কাছে রিজিক চাওয়ার জন্য দোয়া করতেছি, কান্না করতেছি।
ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই জন্য কাঁদতেছেন, ফালয়াদহাকু কালিলা ওয়ালয়াবকু কাসীরা।
ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি এই জন্য কাঁদতেছেন, ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা।
আল্লাহ বলে, বান্দা বেশি থেকে বেশি কান্না করো, কারণ তোমার চোখের পানি আল্লাহ বড় পছন্দ করেন।
আল্লাহ বলে, বান্দা বেশি থেকে বেশি কান্না করো, কারণ তোমার চোখের পানি আল্লাহ বড় পছন্দ করে।
আওয়াজ করে বলেন, কথা ঠিক কিনা?
আওয়াজ করে বলেন, কথা ঠিক
এজন্য দোস্ত দোয়া হয়ে যাবে।
দোয়া হয়ে যাবে।
দোয়ার মধ্যে 2-4 ফোঁটা চোখের পানিও ছাড়তে হবে।
দোয়ার মধ্যে দুই চার ফোঁটা চোখের পানিও ছাড়তে হবে।
যখন আপনি আমি দোয়ার মধ্যে কান্না করব, চোখ থেকে পানি পড়বে, আসমান থেকে মালিক তাকায় থাকে, মালিক বলবে, ও বান্দা, তুই কান্না কেন করতেছো?
যখন আপনি আমি দোয়ার মধ্যে কান্না করব, চোখ থেকে পানি পড়বে, আসমান থেকে মালিক তাকায় থাকে, মালিক বলবে, ও বান্দা, তুই কান্না কেন করতেছো?
আমাদের ভাষায় হবে, আল্লাহ তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে।
আমাদের ভাষায় হবে, আল্লাহ তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে।
ওমর বিন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন কান্না করতেছিলেন, ইতিহাসের কিতাবে লেখে, ওমর বিন আব্দুল আজিজ শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির চোখের পানি কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরবের জমিন থেকে তাদের কষ্ট দূর করে আল্লাহ তেলের খনি জারি করে দিয়েছেন।
ওমর বিন শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি যখন কান্না করতেছিলেন, ইতিহাসের কিতাবে লেখে, ওমর বিন আব্দুল আজিজ শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি কবুল করে আল্লাহ রব্বুল আলামিন আরবের জমিন থেকে তাদের কষ্ট দূর করে আল্লাহ তেলের খনি জারি করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তেলের খনি জারি করে দিলেন।
তেলের খনি জারি করে দিলেন।
এখন আমরা যারা মক্কা মদিনাতে যাই, সবাই দেখে থাকি যে আরবে পানির চাইতে তেলের দাম কম।
এখন আমরা যারা মক্কা মদিনাতে যাই, সবাই দেখে থাকি যে আরবে পানির চাইতে তেলের দাম কম।
এটা হলো দোয়ার বরকত।
এটা হলো দোয়ার বরকত।
হযরত আলী বলেন, আদ-দুআ সিলাহুল মুমিনিন, দোয়া হলো মুমিনের অস্ত্র।
হযরত আলী বলেন, আদ-দুআ সিলাহুল মুমিনিন, দোয়া হলো মুমিনের অস্ত্র।
কোন মানুষ যদি আল্লাহ পাকের কাছে কান্না করার মতো কাঁদতে পারে, দোয়া করার মতো দোয়া করতে পারে, আল্লাহ তার ফিরায় দেয় না।
কোন মানুষ যদি আল্লাহ পাকের কাছে কান্না করার মতো কাঁদতে পারে, দোয়া করার মতো দোয়া করতে পারে, আল্লাহ তার ফিরায় দেয় না।
তাই তো শেষ রজনী আল্লাহ পাকের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করব।
তাই তো শেষ রজনী আল্লাহ পাকের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করব।
মালিক কান্নাটা বড় পছন্দ করেন সালাউদ্দিন আইয়ুবী, তিনিও মালিকের সাথে ভালো সম্পর্ক, সময় পেলেই কান্নাকাটি করতেন।
মালিক কান্নাটা বড় পছন্দ করেন সালাউদ্দিন আইয়ুবী, তিনিও মালিকের সাথে ভালো সম্পর্ক, সময় পেলেই কান্নাকাটি করতেন।
হযরত সালাউদ্দিন আইয়ুবী দোয়ার মধ্যে কেমন কান্নাকাটি করতেন, ইমাম আযম ইমাম আবু হানিফা দোয়ার মধ্যে কেমন কান্নাকাটি করতেন।
সালাউদ্দিন আইয়ুবী দোয়ার মধ্যে কেমন কান্নাকাটি করতেন, ইমাম আযম ইমাম আবু হানিফা দোয়ার মধ্যে কেমন কান্নাকাটি করতেন।
ও দোস্ত, আপনি আমিও যদি এরকম কান্নাকাটির অভ্যাস থাকতো, ফালয়াদহাকু কালিলা ওয়ালয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি কান্না করো, হাসি ঠাট্টা কমায়া দাও, কারণ যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় আছে তারা দুনিয়াতে হাসি ঠাট্টা কম করে, আর যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় নাই তারা বেশি বেশি হাসি ঠাট্টা করে।
ও দোস্ত, যদি এরকম কান্নাকাটির অভ্যাস থাকতো, ফালয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি কান্না করো, হাসি ঠাট্টা কমায়া দাও, কারণ যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় আছে তারা দুনিয়াতে হাসি ঠাট্টা কম করে, আর যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় নাই তারা বেশি বেশি হাসি ঠাট্টা করে।
আল্লাহর গোলাম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বড় ভয় পাইতেন, কালামের তিলাওয়াত করতেন, মাঝে মাঝে বলতেন, ইয়া লাইতানি কুনতু হায়, আমি যদি মাটি হইতাম, মাটির কোনো হিসাব নাই।
আল্লাহর গোলাম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বড় ভয় পাইতেন, কালামের তিলাওয়াত করতেন, মাঝে মাঝে বলতেন, ইয়া লাইতানি মাটি হইতাম, মাটির কোনো হিসাব নাই।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ইন্তেকালের পরে সিদ্দিক আকবর দেশের প্রধানমন্ত্রী হলেন।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ইন্তেকালের পরে সিদ্দিক আকবর দেশের প্রধানমন্ত্রী হলেন।
আগে তো ঘুমাইতেন, এখন তিনি ঘুমাইতেও পারেন না।
আগে তো ঘুমাইতেন, এখন তিনি ঘুমাইতেও পারেন না।
ও দোস্তরা, কত রাত কেটে যায়, ফজরের নামাজ আমার হয় না।
ও দোস্তরা, কত রাত কেটে যায়, ফজরের নামাজ আমার হয় না।
কত রাত কেটে যায়, আমার তাহাজ্জুদ নামাজ পড়া হয় না।
কত রাত কেটে যায়, আমার তাহাজ্জুদ নামাজ পড়া হয় না।
সিদ্দিক আকবর যখন জিম্মাদারি নিলেন দেশের প্রধানমন্ত্রী, তাদের দ্বারা বান্দার হক আদায় হয়েছে, কোনো বান্দার নাফরমানি তাদের দ্বারা হয় নাই, কারণ তারা আল্লাহকে বড় ভয় পাইতেন।
সিদ্দিক আকবর যখন জিম্মাদারি নিলেন দেশের প্রধানমন্ত্রী, তাদের দ্বারা বান্দার হক আদায় হয়েছে, বান্দার নাফরমানি তাদের দ্বারা হয় নাই, কারণ তারা আল্লাহকে বড় ভয় পাইতেন।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
দোস্ত, সিদ্দিক আকবর আমিরুল মুমিনিন হওয়ার পরে আল্লাহর গোলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা এশারের নামাজের পরে খানা খেয়ে ঘুমায়া যাইতেন।
দোস্ত, সিদ্দিক আকবর আমিরুল মুমিনিন হওয়ার পরে আল্লাহর গোলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা এশারের নামাজের পরে খানা খেয়ে ঘুমায় যাইতেন।
আপনি আমি তো রাত্রটা মোবাইল চালায় চালায় কাটায় দেই।
আপনি আমি তো রাত্রটা চালায় চালায় কাটায় দেই।
দেখেন কত মানুষ ঘরের মধ্যে বসে বসে মোবাইল চালাইতেছে।
দেখেন কত মানুষ ঘরের মধ্যে বসে বসে মোবাইল চালাইতেছে।
ওই মানুষ যদি মাহফিলের শেষ পর্যন্ত থাকতো, এই দামি দামি কথাগুলো ঘরের মধ্যে নিয়ে যাইতে পারত।
ওই মানুষ যদি মাহফিলের শেষ পর্যন্ত থাকতো, এই দামি দামি কথাগুলো ঘরের মধ্যে নিয়ে যাইতে পারত।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর গোলাম আমিরুল মুমিনিন হইলেন।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর গোলাম হইলেন, প্রিয় নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন।
প্রিয় নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। সিদ্দিক আকবর শেষ রাত্রিতে উঠে তাহাজ্জুদ পড়তেন, এরপরে কান্নাকাটি করতেন, এরপরে তিনি মাঝে মাঝে জান্নাতুল বাকির সামনে গিয়ে কান্না করতেন।
সিদ্দিক আকবর শেষ রাত্রিতে উঠে তাহাজ্জুদ পড়তেন, এরপরে কান্নাকাটি করতেন, এরপরে তিনি মাঝে মাঝে জান্নাতুল বাকির সামনে গিয়ে কান্না করতেন।
হঠাৎ একদিন রাত্রিবেলা সিদ্দিক আকবর জান্নাতুল বাকির সামনে গিয়া, কবরস্থানের সামনে গিয়া কবরস্থানের দিকে তাকায় তাকায় কাঁদতেছে।
হঠাৎ একদিন রাত্রিবেলা সিদ্দিক আকবর জান্নাতুল বাকির সামনে গিয়া, কবরস্থানের সামনে গিয়া কবরস্থানের দিকে তাকায় তাকায় কাঁদতেছে।
এই কবরের মানুষেরা, তোমাদের কপালটা বড় ভালো, তোমরা এমন সময় দুনিয়া থেকে বিদায় হয়েছো, তোমাদের জানাজাটা আমার নবী পড়াইছেন, তোমরা নবীর জানাজার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় হয়েছো।
এই কবরের মানুষেরা, তোমাদের কপালটা বড় ভালো, তোমরা এমন সময় দুনিয়া থেকে বিদায় হয়েছে, তোমাদের জানাজাটা আমার নবী পড়াইছেন, তোমরা নবীর জানাজার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
তার মানে তোমাদের শেষ দোয়াটা বিশ্ব নবী করেছেন, তোমরা নিঃসন্দেহে জান্নাতে আছো, তোমাদের কপালটা বড় ভালো।
তার মানে তোমাদের শেষ দোয়াটা বিশ্ব নবী করেছেন, তোমরা নিঃসন্দেহে জান্নাতে আছো, তোমাদের কপালটা বড় ভালো।
আমি আবু বকর এখন যদি দুনিয়া থেকে চলে যাই, আমার জানাজাটা কে পড়াবে?
আমি আবু বকর এখন যদি দুনিয়া থেকে চলে যাই, আমার জানাজাটা কে পড়াবে?
আমার জানাজা কে পড়াবে?
আমার জানাজা কে পড়াবে?
এইভাবে তিনি কাঁদতেছিলেন।
এইভাবে তিনি কাঁদতেছিলেন।
একবার আকাশের দিকে তাকান, মালিক আমি এখন মারা গেলে আমার জানাজাটা কে পড়াবে মালিক?
একবার আকাশের দিকে তাকান, মালিক, আমি এখন মারা গেলে আমার জানাজাটা কে পড়াবে মালিক?
আমার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন।
আমার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে।
এইভাবে আবু বকর রাত্রভর কান্না করতেন।
এইভাবে আবু বকর রাতভর কান্না করতেন, ফালয়াদহাকু কালিলা ওয়ালয়াবকু কাসীরা, কান্না করতেন।
ফালয়াদহাকু কলিলা ওয়ালয়াবকু কাসীরা, কান্না করতেন। হঠাৎ করে সিদ্দিক আকবরের আরেকজন সহযোগী হযরত ওমর, তিনিও ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে কান্নার আওয়াজ পেয়ে তিনি জান্নাতুল বাকির দিকে আগাইলেন।
হঠাৎ করে সিদ্দিক আকবরের আরেকজন সহযোগী হযরত ওমর, তিনিও ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে কান্নার আওয়াজ পেয়ে তিনি জান্নাতুল বাকির দিকে আগাইলেন।
দেখে দূর থেকে তাকায় দেখে একটা মানুষ খুব কান্না করতেছে, যার কান্নার আওয়াজে আকাশ কান্না করতেছে, জান্নাতুল বাকির মাটিগুলো কেমন যেন কান্না করতেছে।
দেখে দূর থেকে তাকায় দেখে একটা মানুষ খুব কান্না করতেছে, কান্নার আওয়াজে আকাশ কান্না করতেছে, জান্নাতুল বাকির মাটিগুলো কেমন যেন কান্না করতেছে।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না আকাশ জমিন ভারী হয়ে গেছে।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকাশ জমিন ভারী হয়ে গেছে।
পিছন থেকে আস্তে আস্তে করে হেঁটে এসে দেখে এই মানুষটা দুনিয়ার আর কেউ না, এই মানুষটা হলো আবু বকর।
পিছন থেকে আস্তে আস্তে করে হেঁটে এসে দেখে এই মানুষটা দুনিয়ার আর কেউ না, এই মানুষটা হলো আবু বকর।
এবার আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর আবু বকরের পিছন থেকে আসছে, তাকায় দেখে আবু বকর কান্না করতেছে, তার পায়ে কোনো জুতা নাই।
এবার আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর আবু বকরের পিছন থেকে আসছে, তাকায় দেখে আবু বকর কান্না করতেছে, তার পায়ে কোনো জুতা নাই।
হযরত ওমরও কান্না শুরু করছে।
হযরত ওমর কান্না শুরু করছে।
ওমরের কান্না দেখে আবু বকর হযরত ওমরকে জিজ্ঞাসা করে, ভাই ওমর, তুমি কেন কান্না করো?
ওমরের কান্না দেখে আবু বকর হযরত ওমরকে জিজ্ঞাসা করে, ভাই ওমর, তুমি কেন কান্না করো?
তোমার কান্নার কারণটা কি?
তোমার কান্নার কারণটা কি?
হযরত ওমর বলে, ভাই আবু বকর, কত করে বললাম বাইতুল মাল থেকে কিছু টাকা বাড়ায় নাও, তোমার বেতনটা বাড়ায় দেই।
হযরত ওমর বলে, ভাই আবু বকর, কত করে বললাম বাইতুল মাল থেকে কিছু টাকা বাড়ায় নাও, তোমার বেতনটা বাড়ায় দেই।
তুমি বলো না না, আমার বেতন বাড়াইতে হবে না।
তুমি বলো না না, আমার বেতন বাড়াইতে হবে না।
আজকে যদি তোমার বেতনটা আমি বাড়ায় দিতাম, তুমি যদি বেতনটা বাড়ায় নিতা, আমাদের আমিরুল মুমিনিন খালি পায়ে হাঁটে এই দৃশ্য দেখা যায় না।
আজকে যদি তোমার বেতনটা আমি বাড়ায় দিতাম, তুমি যদি বেতনটা বাড়ায় নিতা, আমাদের আমিরুল মুমিনিন খালি পায়ে হাঁটে এই দৃশ্য দেখা যায় না।
মুসলমান ইমানদার, সিদ্দিক আকবরের কান্নাটা বন্ধ হয়ে গেল।
মুসলমান ইমানদার সিদ্দিক আকবরের কান্নাটা বন্ধ হয়ে গেল।
এবার তিনি ওমরের মুখের দিকে তাকায় বলে, ওমর রে, কে বলেছে আমার জুতা নাই?
এবার তিনি ওমরের মুখের দিকে তাকায় বলে, ওমর রে, কে বলেছে আমার জুতা নাই?
আমার তো জুতা আছে।
আমার তো জুতা আছে।
হযরতে আবু বকর কোল হাতের নিচ থেকে জুতাটা বের করলেন, আস্তে করে মাটির মধ্যে রাখলেন।
হযরত আবু বকর কোল হাতের নিচ থেকে জুতাটা বের করলেন, আস্তে করে মাটির মধ্যে রাখলেন।
ওমর ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, বুঝলাম না, জুতা থাকবে পায়ে আর জুতা দেখি হাতের নিচে, ঘটনা কি?
ওমর ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, বুঝলাম না, জুতা থাকবে পায়ে আর জুতা দেখি হাতের নিচে, ঘটনা কি?
সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ভাই ওমর, আমি কেন জুতা পায়ে দিয়ে হাঁটি নাই?
সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ভাই ওমর, আমি কেন জুতা পায়ে দিয়ে হাঁটি নাই?
তার কারণটা একটু জেনে নাও।
তার কারণটা একটু জেনে নাও।
কারণ এই গভীর রজনীতে আমি আবু বকর যেই জুতাটা পরি, এই জুতা পায়ে দিয়ে হাঁটলে ঠাস ঠাস করে শব্দ হয়, আওয়াজ হয়।
কারণ এই গভীর রজনীতে আমি আবু বকর যেই জুতাটা পরি, এই জুতা পায়ে দিয়ে হাঁটলে ঠাস ঠাস করে শব্দ হয়, আওয়াজ হয়।
ও ওমর, আমার জুতার আওয়াজে যদি গভীর রজনীতে কোনো মুসলমানের ঘুম নষ্ট হয়ে যায়, আল্লাহর আদালতে যদি জিজ্ঞাসা করা হয়, আবু বকর, তোমার জুতার আওয়াজের কারণে মুসলমানের ঘুম ভেঙে গেছে, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব?
ও ওমর, আমার জুতার আওয়াজে যদি গভীর রজনীতে কোনো মুসলমানের ঘুম নষ্ট হয়ে যায়, আল্লাহর আদালতে যদি জিজ্ঞাসা করা হয়, আবু বকর, তোমার জুতার আওয়াজের কারণে মুসলমানের ঘুম ভেঙে গেছে, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব?
এজন্য জুতাটা হাতে নিয়ে আস্তে আস্তে করে জান্নাতুল বাকির মধ্যে আসছি।
এজন্য জুতাটা হাতে নিয়ে আস্তে আস্তে করে জান্নাতুল বাকির মধ্যে আসছি।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
দোস্ত, ওই ভয় যদি আপনার আমার থাকতো তাহলে সন্ত্রাসী করতে পারতাম না।
ওই ভয় যদি আপনার আমার থাকতো তাহলে সন্ত্রাসী করতে পারতাম না।
ওই ভয় যদি আপনার আমার মধ্যে থাকতো, নেতা হওয়ার পরেও জনগণের গম মেরে খাইতাম না।
ওই ভয় যদি আপনার আমার মধ্যে থাকতো, নেতা হওয়ার পরেও জনগণের খাইতাম না।
ওই ভয় যদি আপনার আমার অন্তরে থাকতো, জনগণের জান ও মালের নিরাপত্তা আমার দ্বারা হইতো।
ওই ভয় যদি আপনার আমার অন্তরে থাকতো, জনগণের জান ও মালের নিরাপত্তা আমার দ্বারা হইত।
সিদ্দিক আকবর আল্লাহকে বড় ভয় পায়, আল্লাহকে বড় ভয় করতেন।
সিদ্দিক আকবর আল্লাহকে বড় ভয় পায়, আল্লাহকে বড় ভয় করতেন, এই জন্য তাদের দ্বারা কোনো মানুষের জান ও মালের ক্ষতি হয় নাই, কোনো মানুষ তাদের দ্বারা কষ্ট পায় নাই।
এই জন্য তাদের দ্বারা কোনো মানুষের জান ও মালের ক্ষতি হয় নাই, কোনো মানুষ তাদের দ্বারা কষ্ট পায় নাই। আপনারা আমার ভিতরে যখন আল্লাহ পাকের ভয় অন্তরে থাকবে, আপনারা আমার দ্বারাও দুনিয়াতে কোনো গুনাহ হবে না।
আপনার আমার ভিতরে যখন আল্লাহ পাকের ভয় অন্তরে থাকবে, আপনার আমার দ্বারাও দুনিয়াতে কোনো গুনাহ হবে না।
আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ করে বলেন কথা
এজন্য দোস্ত, যখন যেখানে যাই এই কথাটা যেন মনে রাখি, দুনিয়ার কেউ না দেখলো কে দেখে?
যখন যেখানে যাই এই কথাটা যেন মনে রাখি, দুনিয়ার কেউ না দেখে আল্লাহ পাক দেখে।
আল্লাহ পাক দেখে। আপনাদের আগ্রহ দেখে আমার তো মনে চাইতেছে আরো এক ঘন্টা বয়ান করি, কিন্তু দোস্ত বয়ান তো করা যাবে, কিন্তু যেই লোকগুলো গভীর রজনীতে এখনো মাইকের আওয়াজের কারণে ঘুমাইতে পারে না, আমি কিন্তু এত আস্তে ওয়াজ করি না, অনেক জোরে চিল্লায় চিল্লায় ওয়াজ করি।
আপনাদের আগ্রহ দেখে আমার তো মনে চাইতেছে আরো এক ঘন্টা বয়ান করি, কিন্তু দোস্ত বয়ান তো করা যাবে, কিন্তু যেই লোকগুলো গভীর রজনীতে এখনো মাইকের আওয়াজের কারণে ঘুমাইতে পারে না, আমি কিন্তু এত আস্তে ওয়াজ করি না, অনেক জোরে চিল্লায় চিল্লায় ওয়াজ করি।
এখন যদি জোরে চিৎকার দেই তো মাইকের আওয়াজ বেশি হবে, কারো ঘুম নষ্ট হবে।
এখন যদি জোরে চিৎকার দেই তো মাইকের আওয়াজ বেশি কারো ঘুম নষ্ট হবে।
এজন্য আস্তে আস্তে কিছু কথা আপনাদেরকে বললাম আর দোয়ার মর্যাদা বুঝাইলাম।
এজন্য আস্তে আস্তে কিছু কথা আপনাদেরকে বললাম আর দোয়ার মর্যাদা বুঝাইলাম।
এজন্য আমরা যখন যেখানে যাব প্রত্যেক কাজ করার আগে দোয়ার অভ্যাস করব।
এজন্য আমরা যখন যেখানে যাব প্রত্যেক কাজ করার আগে দোয়ার অভ্যাস করব।
দোয়া হলো মুমিনের অস্ত্র।
দোয়া হলো মুমিনের অস্ত্র।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেক কাজের আগে পরে দোয়া করবার অভ্যাস করবার তৌফিক দান করে, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেক কাজের আগে পরে দোয়া করবার অভ্যাস করবার তৌফিক দান করে। আমিন।
মুহতারাম হাজিরিন, আমরা যারা তবলিগ করি আমরা খুব ভালোভাবেই জানি যখন গাছতে যাই, গাছতে যাওয়ার আগে একটু দোয়া করে নিই, আবার গাছতে থেকে আসার পরে একটু দোয়া করে নেই, যখন জামাত বের হয় তখন দোয়া হয়, আবার জামাত যখন ঘরে আসে তখনও দোয়া হয়।
হাজিরিন, আমরা যারা তাবলীগ করি আমরা খুব ভালোভাবেই জানি, যখন গাছতে যাই, গাছতে যাওয়ার আগে একটু দোয়া করে নিই, আবার গাছতে থেকে আসার পরে একটু দোয়া করে নেই, যখন জামাত বের হয় তখন দোয়া হয়, আবার জামাত যখন ঘরে আসে তখন দোয়া হয়।
এর কারণটা কি?
এর কারণটা কি?
দোয়া একটা ইবাদত।
দোয়া একটা ইবাদত, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াও একটা ইবাদত।
আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াও একটা ইবাদত। ইমাম আবু দাউদ আলাইহির রহমা বলেন, এজন্য আমরা আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত যারা ছিলাম, শেষ ভালো যার সব ভালো তার।
ইমাম আবু দাউদ আলাইহিস রহমা বলেন, এজন্য আমরা আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত যারা ছিলাম, শেষ ভালো যার সব ভালো তার।
এখন দিল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব মাদ্রাসার জন্যে, এলাকাবাসীর জন্যে, যারা কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায়া ওয়াজ শুনছেন, কষ্ট করে বসে বসে ওয়াজ শুনছেন, আমরা না বোঝার কারণে যখন হাত তুলে তো আমরা সবাই চলে যাই।
এখন দিল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব মাদ্রাসার জন্য, এলাকাবাসীর জন্য, যারা কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনছেন, কষ্ট করে বসে বসে ওয়াজ শুনছেন, আমরা না বোঝার কারণে যখন হাত তুলে তো আমরা সবাই চলে যাই।
এখন দেওয়া হবে টাকা, কথার কথা, এখন আমাদেরকে টাকা দেওয়া হবে।
এখন দেওয়া হবে টাকা, কথার কথা, এখন আমাদেরকে টাকা দেওয়া হবে।
যখন টাকা দেওয়া শুরু হইল আপনি চলে গেলেন, শেষ পর্যন্ত থাকলেন, টাকা তো পাইলেন না।
যখন টাকা দেওয়া শুরু হইল আপনি চলে গেলেন, শেষ পর্যন্ত থাকলেন, টাকা তো পাইলেন না।
ঠিক তেমনি ভাবে শেষে দোয়া হয়।
ঠিক তেমনি ভাবে শেষে দোয়া হয়।
আমাদের আকাবেররা বলেন, শেষ ভালো যার সব ভালো তার, এখন দোয়া হবে।
আমাদের আকাবেররা বলেন, শেষ ভালো যার সব ভালো তার, এখন দোয়া হবে।
এই দোয়াটা যদি বাড়ি পর্যন্ত নিয়ে যাইতে পারি, হইতে পারে গভীর রজনীতে দোয়া কবুল হলে আমার জিন্দেগির গুনাহ খাতা মাফ হইতে পারে।
এই দোয়াটা যদি বাড়ি পর্যন্ত নিয়ে যাইতে পারি, হইতে পারে গভীর রজনীতে দোয়া কবুল হলে আমার জিন্দেগির গুনাহ খাতা মাফ হইতে পারে।
এজন্য আমরা অনেকেই মা বাবা হারা, মা বাবার জন্য দোয়া করি।
এজন্য আমরা অনেকেই মা বাবা হারা, মা বাবার জন্য দোয়া করি।
অনেকেই ব্যবসা বাণিজ্যের ক্ষতিগ্রস্ততার মধ্যে আছি, মালিকের কাছে দোয়া করি।
অনেকেই ব্যবসা বাণিজ্যের ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে, মালিকের কাছে দোয়া করি।
বিশেষ করে খাস করে আজকের মাহফিল,
বিশেষ করে খাস করে আজকের মাহফিল,
আচ্ছা
আচ্ছা,
আজকের মাহফিল যারা করছেন তাদের সকলের জন্য দোয়া করব।
আজকের মাহফিল যারা করছেন তাদের সকলের জন্য দোয়া করব।
বিশেষ করে আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির রক্ত আজকের এই মাহফিলে আসার কথা ছিলেন প্রধান অতিথি হিসাবে, বিশেষ কোনো কারণে তিনি আসতে পারেন নাই, তার জন্য দোয়া করি।
বিশেষ করে আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ রহমতুল্লাহ আলাইহির রক্ত মাহফিলে আসার কথা ছিলেন প্রধান অতিথি হিসেবে, বিশেষ কোনো কারণে তিনি আসতে পারেন নাই, তার জন্য দোয়া করি।
এবং আমাদের মাহফিলের যিনি সভাপতি জনাব হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, মোতাওয়াল্লি এবং সভাপতি, তার জন্য দোয়া করি।
এবং আমাদের মাহফিলের যিনি সভাপতি জনাব হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, মোতাওয়াল্লি এবং সভাপতি, তার জন্য দোয়া করি।
এবং এখানে আমরা যারা বসা আছি, ধৈর্যের পরিচয় যারা দিয়েছেন, আপনাদের সকলের জন্যই দোয়া করব।
এবং এখানে আমরা যারা বসা আছি, ধৈর্যের পরিচয় যারা দিয়েছেন আপনাদের সকলের জন্যই দোয়া করব।
আল্লাহ তাআলা যেন এই ধৈর্যের বদৌলতে যে কোরআন শোনার জন্য বসেছিলেন, এই কোরআন নাজিল হয়েছে মক্কাতে মদিনাতে, আল্লাহ যেন আজকের এই ধৈর্যের কারণে আপনাদের সকলকে মক্কা মদিনায় গিয়ে মক্কার ইমামের পিছনে এই কোরআন যেটা শুনতেছিলেন, এই কোরআনের তেলাওয়াত শুনবার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা যেন এই ধৈর্যের বদৌলতে যে কোরআন শোনার জন্য বসেছিলেন, এই কোরআন নাযিল হয়েছে মক্কাতে মদিনাতে, আল্লাহ যেন আজকের এই ধৈর্যের কারণে আপনাদের সকলকে মক্কা মদিনায় গিয়ে মক্কার ইমামের পিছনে এই কোরআন যেটা শুনতেছিলেন, এই কোরআনের তেলাওয়াত শুনবার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে হজ উমরার জন্য কবুল করেন।
আল্লাহ পাক আমাদের সকলকে হজ উমরার জন্য কবুল করেন।
মাদ্রাসার জন্য দোয়া করব।
মাদ্রাসার জন্য দোয়া করব।
যারা দান দক্ষিণা নাম লেখাইছে, আমরা নিজ উদ্যোগে দানগুলো পৌঁছায় দিব।
যারা দান দক্ষিণা নাম লেখাইছে, আমরা নিজ উদ্যোগে দান পৌঁছায় দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটা কাজ নিজ উদ্যোগে করবার তৌফিক দান করে, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটা কাজ নিজ উদ্যোগে করবার তৌফিক দান করে, আমিন।
এখনই দোয়া হবে, অল্প দোয়া হবে, আমরা কেউ দোয়া থেকে মাহরুম হব না।
এখনই দোয়া হবে, অল্প দোয়া হবে, আমরা কেউ দোয়া থেকে মাহরুম হব না।
সকলেই সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস আমরা তিনবার পড়ব।
সকলেই সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস আমরা তিনবার পড়ব।
বালা মুসিবত থেকে বাঁচার জন্য সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বালা মুসিবত
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু সূরা পারি না সবাই? পারি না সবাই? সবাই পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহব্বতে নামাজের দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুফতি সাহেব কোনো কথা আছে? মুফতি সাহেব নাই না? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ওগো রব্বে কারীম, গভীর রজনী পর্যন্ত প্রায় 1টা বাজে, কাছাকাছি চলে আসছে।
প্রায় 1টা বাজে, কাছাকাছি চলে আসছে।
আল্লাহ তোমার বান্দারা এই রাতের 12:45 একটা পর্যন্ত আয় আল্লাহ দোয়ার জন্য তারা বসা আছে।
আল্লাহ তোমার বান্দারা এই রাতে 12:45 একটা পর্যন্ত আয় আল্লাহ দোয়ার জন্য তারা বসা আছে।
রব্বে কারীম, কত মানুষ নিয়ে মাহফিল শুরু হয়েছিল, আল্লাহ অনেকেই চলে গেছে, তোমার এই খাঁটি গোলামগুলা বসা আছে।
রব্বে কারীম, কত মানুষ নিয়ে মাহফিল শুরু হয়েছিল, আল্লাহ অনেকেই চলে গেছে, তোমার এই খাঁটি গোলামগুলা বসা আছে।
আল্লাহ হাত তুলেছে, জানি না কোন নিয়ত করে হাত তুলেছে।
আল্লাহ হাত তুলেছে, জানি না কোন করে হাত তুলেছে।
রব্বে কারীম, হয়তো বা কেউ হাত তুলেছে জীবন থেকে জনম দুঃখীর মা কবরে ঘুমায় আছে, বাবা কবরে ঘুমায় আছে।
রব্বে কারীম, হয়তো বা কেউ হাত তুলেছে জীবন থেকে জনম দুঃখিনী মা কবরে ঘুমায় আছে, বাবা কবরে ঘুমায় আছে।
রব্বে কারীম, ওই হাত তোমার কাছে উঠাইছি, যেই হাত দিয়েই তো মায়ের কবরে মাটি দিয়েছিলাম।
রব্বে কারীম, ওই হাত তোমার কাছে উঠাইছি, যেই হাত দিয়েই তো মায়ের কবরে মাটি দিয়েছিলাম।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
রব্বে কারীম, এই দোয়া পড়ে পড়ে মায়ের কবরে মাটি দিয়েছি।
রব্বে কারীম, এই দোয়া পড়ে পড়ে মায়ের কবরে মাটি দিয়েছি।
আজকে হঠাৎ করে মাহফিলের মধ্যে আমাদের অনেকের মায়ের কথা বাবার কথা স্মরণ হয়ে গেল, অনেকের মা বাবার চেহারাই আমরা ভুলে গিয়েছি।
আজকে হঠাৎ করে মাহফিলের মধ্যে আমাদের অনেকের মায়ের কথা বাবার কথা স্মরণ হয়ে গেল, অনেকের মা বাবার চেহারাই আমরা ভুলে গিয়েছি।
রব্বে কারীম মেহেরবান খোদা, গভীর রজনীতে সন্তানটা বসা মায়ের জন্য হাত তুলে আমিন আমিন বলতেছে।
রব্বে কারীম মেহেরবান খোদা, গভীর রজনীতে সন্তানটা বসা মায়ের জন্য হাত তুলে আমিন আমিন বলতেছে, ওগো মালিক, এই সন্তান গভীর রজনী পর্যন্ত মায়ের জন্য দোয়া করবার জন্য বসা আছে, আল্লাহ ওই সন্তানের মা বাবার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও।
ওগো মালিক, যেই সন্তান গভীর রজনী পর্যন্ত মায়ের জন্যে দোয়া করবার জন্য বসা আছে, আল্লাহ ওই সন্তানের মা বাবার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। ওগো রব্বে কারীম মেহেরবান খোদা, দোয়াটাও শেষ হয়ে গেল।
ওগো রব্বে কারীম মেহেরবান খোদা, দোয়াটাও শেষ হয়ে গেল।
এরপরে তোমার বান্দারা যার যার ঘরে যাবে, রব্বে কারীম যার মা আছে মা তো গেটটা খুলে দিবে, কিন্তু যার মা নাই তার গেট তো মা খুলে দিবে না।
এরপরে তোমার বান্দারা যার যার ঘরে যাবে, রব্বে কারীম যার মা আছে মা তো গেটটা খুলে দিবে, কিন্তু যার মা নাই তার গেট তো মা খুলে দিবে না।
রব্বে কারীম, জনম দুঃখিনী মা হারায়া আমরা যারা চিরতরে এতিম হয়ে গেছি, ওগো মালিক মেহেরবানি করে আজকের এই মাহফিলের উসিলায় আমাদের মা বাবার জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
রব্বে কারীম জনম হারায়া আমরা যারা চিরতরে হয়ে গেছি, ওগো মালিক মেহেরবানি করে আজকের এই মাহফিলের উসিলায় আমাদের মা বাবার জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
রব্বে কারীম, হয়তোবা অনেক মুরব্বীরা বসা, মুরব্বীরা হাত তুলেছে, দিলে দিলে বলতেছে, আল্লাহ সন্তান জন্ম দিলাম, সন্তান কামাই করে খাওয়ায় না, সন্তান দেখতে পারে না, বিবাহের পরে তো আব্বা বলেই ডাক দেয় না, দুনিয়ার কার কাছে বলবে, বলার কোনো জায়গা নাই।
রব্বে কারীম, হয়তোবা অনেক মুরব্বীরা বসা, মুরব্বীরা হাত তুলেছে, দিলে দিলে বলতেছে, আল্লাহ সন্তান জন্ম দিলাম, সন্তান কামাই করে খাওয়ায় না, সন্তান দেখতে পারে না, বিবাহের পরে তো আব্বা বলেই ডাক দেয় না, দুনিয়ার কার কাছে বলবে, বলার কোনো জায়গা নাই।
আজকে গভীর রজনীতে তাহাজ্জুদের সময় তোমার কাছে সুযোগ পেয়ে তোমার বান্দা তোমার কাছে হাত তুলে আমিন আমিন বলতেছে।
আজকে গভীর রজনীতে তাহাজ্জুদের সময় তোমার কাছে সুযোগ পেয়ে তোমার বান্দা তোমার কাছে হাত তুলে আমিন আমিন বলতেছে।
আল্লাহ যেই যুবকেরা মা বাবার খেজমত করে না, আল্লাহ ওই যুবকদেরকে হেদায়েত দিয়া মা বাবার খেজমত করার তৌফিক দান করে দাও।
আল্লাহ যে যুবকেরা মা বাবার খেদমত করে না, আল্লাহ ওই যুবকদেরকে হেদায়েত দিয়া মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও।
ওগো রব্বে কারীম মেহেরবান খোদা, মা বাবার খেজমত যুবক করে না, এমন কথাও যদি মুসলমানের শুনতে হয়।
বাবার খেদমত যুবক করে না, এমন কথাও যদি মুসলমানের শুনতে হয়।
এই তো কিছুদিন আগে একজন বাবা আত্মহত্যা করছেন, এজন্যে সন্তান বাবার দিকে খেয়াল করে না।
এই তো কিছুদিন আগে একজন বাবা আত্মহত্যা করছেন, এজন্যে সন্তান বাবার দিকে খেয়াল করে না।
তাই তো বাবা চিন্তা করলেন হাত পা থাকতে শক্তি থাকতে চলে যাই।
তাই তো বাবা চিন্তা করলেন হাত পা থাকতে শক্তি থাকতে চলে যাই।
সন্তানের ব্যথা অন্তরে নিয়া, সন্তানের ব্যথা কলিজার মধ্যে রাইখা গোপন করে করে আল্লাহর গোলাম আত্মহত্যা করেছে।
সন্তানের ব্যথা অন্তরে নিয়া, সন্তানের ব্যথা কলিজার মধ্যে রাইখা করে আল্লাহর গোলাম আত্মহত্যা করেছে।
আয় আল্লাহ, এই যদি হয় মুসলমান যুবকদের অবস্থা, আজকের এই মাহফিল থেকে তওবা করেছি, আল্লাহ তোমার কাছে অনুনয় বিনয় করতেছি, আমাদেরকে মা বাবার খাদেম হওয়ার তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ, এই যদি হয় মুসলমান যুবকদের অবস্থা, আজকের এই মাহফিল থেকে তওবা করেছি, আল্লাহ তোমার কাছে অনুনয় বিনয় করতেছি, আমাদেরকে মা বাবার খাদেম হওয়ার তৌফিক দান করে দাও।
ওগো রব্বে কারীম মেহেরবান খোদা, গভীর রজনী পর্যন্ত আয় আল্লাহ তোমার বান্দিরা শুধু দোয়ার জন্য বসা আছে।
গভীর রজনী পর্যন্ত আয় আল্লাহ তোমার বান্দিরা দোয়ার জন্য বসা আছে।
আয় আল্লাহ তোমার বান্দারা, তোমার বান্দিরা, তোমার বান্দারা দোকানে বসে বসে অনেকে, তোমার বান্দিরা বাড়ির ছাদে বারিন্দায় বসে বসে হাত তুলেছে।
আয় আল্লাহ তোমার বান্দারা, তোমার বান্দিরা, তোমার বান্দারা দোকানে বসে বসে অনেকে, তোমার বান্দিরা বাড়ির ছাদে বারিন্দায় বসে বসে হাত তুলেছে।
হয়তো স্বামীর কামাই নাই, হয়তো বাবার কামাই নাই, এজন্য সংসারের অবস্থা ভালো না।
হয়তো স্বামীর কামাই নাই, হয়তো বাবার কামাই নাই, এজন্য সংসারের অবস্থা ভালো।
আয় আল্লাহ, গভীর রজনীতে হাত তুলেছি, যেই বোনের স্বামীর কামাই নাই, যেই বোনের বাবার কামাই নাই, আমাদের যাদের চাকরি বাকরি নাই, আল্লাহ মেহেরবানি করে মাহফিলের বরকতে আমাদের চাকরি বাকরির ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ, গভীর রজনীতে হাত তুলেছি, যেই বোনের স্বামীর কামাই নাই, যেই বোনের বাবার কামাই নাই, আমাদের যাদের চাকরি বাকরি নাই, আল্লাহ মেহেরবানি করে মাহফিলের বরকতে আমাদের চাকরি বাকরির ব্যবস্থা করে দাও।
ওগো রব্বে কারীম মেহেরবান খোদা, আসার সময় তোমার এক বান্দা দোয়া চেয়েছেন তার মেয়ের জন্যে।
মেহেরবান খোদা, আসার সময় তোমার এক বান্দা দোয়া চেয়েছেন তার মেয়ের জন্যে।
মেয়েটার বিবাহ হয়েছে প্রায় 12 বছর, ছেলে সন্তান হয় না, এজন্য শ্বশুর দেখতে পারে না, শাশুড়িও দেখতে পারে না, ননদারাও দেখতে পারে না।
মেয়েটার বিবাহ হয়েছে প্রায় 12 বছর, ছেলে সন্তান হয় না, এজন্য শ্বশুর দেখতে পারে না, শাশুড়িও দেখতে পারে না, ননদারাও দেখতে পারে না।
আল্লাহর বান্দা বললেন, স্বামীও সিদ্ধান্ত নিয়েছে এই বছরের মধ্যে যদি সন্তান না হয় তো তালাক দিয়া দিবে।
আল্লাহর বান্দা বললেন, স্বামীও সিদ্ধান্ত নিয়েছে এই বছরের মধ্যে যদি সন্তান না হয় তো তালাক দিয়া দিবে।
রব্বে কারীম, সন্তান দেন এত তোমার ব্যাপার, ও মালিক, ওই বাবা আজকের এই দোয়ার মধ্যে অংশগ্রহণ করেছে।
ওই বাবা আজকের এই দোয়ার মধ্যে অংশগ্রহণ করেছে।
আল্লাহ গো, ওই বোনের সংসারটা বাঁচানোর জন্য আল্লাহ তুমি তারে সন্তানের মা হওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহ গো, ওই বোনের সংসারটা বাঁচানোর জন্য আল্লাহ তুমি তারে সন্তানের মা হওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহ, যাদের ছেলে সন্তান হয় না, আব্বা আম্মা ডাক শুনতে পারে না, এই জীবনের কি দাম আছে?
হয় না, আব্বা আম্মা ডাক শুনতে পারে না, এই জীবনের কি দাম আছে?
আল্লাহ আমাদের যাদের ছেলে হয় না ছেলে দাও, যাদের মেয়ে হয় না মেয়ে দাও।
আল্লাহ আমাদের যাদের ছেলে হয় না ছেলে দাও, যাদের মেয়ে হয় না মেয়ে দাও।
আল্লাহ একটা পুত্র সন্তানের বাবা হওয়ার তৌফিক দান করো।
একটা সন্তানের বাবা হওয়ার তৌফিক দান করো।
কামাই খাওয়ার জন্য না রে মালিক, আমার ইন্তেকালের পরে, আমাদের ইন্তেকালের পরে আমাদের লাশটা কাঁধে নিয়ে নিয়ে আজমপুরের গোরস্থানে যাবে, এরপরে মাটি দিবে।
কামাই খাওয়ার জন্য না রে মালিক, আমার ইন্তেকালের পরে, আমাদের ইন্তেকালের পরে আমাদের লাশটা কাঁধে নিয়ে আজমপুরের গোরস্থানে যাবে, এরপরে মাটি দিবে।
আল্লাহ অন্তত সন্তানের হাতে মাটিটা আমাদের কপালে তুমি নসিব করে দাও।
অন্তত সন্তানের হাতে মাটিটা আমাদের কপালে তুমি নসিব করে দাও।
যদি সন্তান না থাকে রে মালিক, যদি পুত্র সন্তান না থাকে রে মালিক, অন্যের হাতের মাটি কবরে পড়বে।
যদি সন্তান না থাকে রে মালিক, অন্যের হাতের মাটি পড়বে।
আল্লাহ গো, তোমার কাছে ছেলের অভাব নাই, মেয়ের অভাব নাই, সন্তানের অভাব নাই।
আল্লাহ গো, তোমার কাছে ছেলের অভাব নাই, মেয়ের অভাব নাই, সন্তানের অভাব নাই।
গভীর রজনীতে কাঁদতেছে রে মালিক, তোমার বান্দারাও কাঁদতেছে।
গভীর রজনীতে কাঁদতেছে রে মালিক, তোমার বান্দারাও কাঁদতেছে।
আমাদের সকলকে যাদের ছেলে সন্তান হয় না, আল্লাহ ছেলে সন্তানের বাবা হওয়ার তৌফিক দিয়া দাও।
আমাদের সকলকে যাদের ছেলে সন্তান হয় না, আল্লাহ ছেলে সন্তানের বাবা হওয়ার তৌফিক দিয়া
আল্লাহ, ওই যে বোন যার সংসার ভেঙে যাবে সন্তান না হইলে, আল্লাহ তুমি তার সন্তানের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, গভীর রজনীতে তোমার কালাম শোনার জন্য যারা বসা আছে, আল্লাহ গো, আমরা তো কালাম থেকে কথা বলতে পারি না, তিলাওয়াত ঠিক মতো করতে পারি না। আল্লাহ, এই কোরবানির কারণে মক্কাতে নিয়া, মদিনাতে নিয়া, মক্কা মদিনার ইমামের পিছনে কোরআন শোনার সুযোগ করে দাও। আয় আল্লাহ, মক্কা মদিনা না ঘুরাইয়া আমাদেরকে তুমি কবরের দেশে ডাক দিও না। আয় আল্লাহ, এই মজমাটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, একটু তাকাও না আমাদের দিকে, আমাদের কেউ নাই, একমাত্র তুমি ছাড়া। কত মানুষ যে অসহায় কান্না করতেছে আল্লাহ, কত যুবক স্ত্রীর নির্যাতন সহ্য করতেছে, কত শ্বশুর আল্লাহ তার জামাতার নির্যাতন সহ্য করতেছে। আমরা কত মানুষ আল্লাহ জালেমদের হাতে নির্যাতিত হইতেছি। আল্লাহ গো, তুমি ছাড়া আমাদের কেউ নাই। আয় আল্লাহ, গভীর রজনীতে তুমি আমাদের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ, আজকের এই মাহফিল যুবকরা বড় মেহনত করেছেন, বৃদ্ধ বাবাজিরা বড় মেহনত করেছেন। আয় আল্লাহ, আল্লাহ তোমার কোরআনের মহব্বতের কারণে যারা বসেছিল, আল্লাহ তুমি তাদের সকলকে কবুল করে নাও। আল্লাহ, সামনে তিন চিল্লার জোর, এই জোরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, সামনে চরমোনাইয়ের ময়দানের মাহফিল, আল্লাহ মাহফিলকেও তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। কামরাঙ্গীর চরের মাটি মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুরের ঘাটি, আল্লাহ মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুরের আমলের বরকতে আমাদেরকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।